নমস্কার, আমরা আজকে এসেছি বাঁকুড়ার KOTULPUR গ্রামে। এই জায়গাটার নাম হচ্ছে বালিঠা। এখানে প্রতিষ্ঠিত আছে দেবী বসন্ত চণ্ডীর মন্দির। স্থানীয় এলাকার জমিদার রায়বংশ, তাদের প্রতিষ্ঠিত এই মন্দির। কথিত আছে যে এখানকার অধিষ্ঠাত্রী দেবী মা বসন্ত চণ্ডী, যাকে সকলে বড় মা বলে চেনেন, তিনি একটি গাছের কোটরে এখানে ছিলেন। তিনি স্বপ্নাদেশ দেন স্থানীয় রায়বংশের জমিদারকে, এবং এই স্বপ্নাদেশ পেয়েই সেই জমিদার বংশ থেকে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীকালে মন্দিরটিকে সংস্কার করা হয়েছে, পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে। সেই পুনঃপ্রতিষ্ঠিত মন্দির আমরা এই মুহূর্তে দেখতে পাই। প্রত্যেক বছর মাঘ মাসের ঠিক 2 তারিখে এখানে একটি বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়, ভক্ত সমাগম হয়, মায়ের ভোগ রান্না হয় এবং পুজোটিকে কেন্দ্র করে বিরাট একটি মেলা বসে এই গোটা অঞ্চলে। ভীষণই জাগ্রত, স্থানীয় এলাকার মানুষেরা ভীষণ মানেন এই বসন্তচণ্ডী দেবীকে বা তাদের বড় মাকে। দেবী বসন্তচণ্ডী এই বাঁকুড়ার কোতুলপুরের বালিঠা এলাকায় বড় মা নামে খ্যাত, বড় মা নামে পরিচিত।